কয়েকটি কথা বলছি তার প্রথম কথা হচ্ছে প্রত্যেকটি মিডিয়াতে আমরা একটি জিনিস দেখতে পাচ্ছি ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ বিজয় এসেছে ইমানের সাথে এখলাসের সাথে তারা ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে সৈন্য শাসক শেখ হাসিনার অত্যাচার ও স্টিম রোলার থেকে জাতিকে রক্ষা করতে জীবন দিয়েছে আল্লাহ তাদের শাহাদতকে কবুল করুক এই কামনা কিন্তু শুধুমাত্র আন্দোলনের কৃতিত্ব ছাত্রদের নয় ইতিহাস ভুলে গেলে চলবে না তাহলে যে আজাদ থেকে যে সংখ্যা হয়েছে আরেকটা বড় আজাদ এসে চাপবে এদেশে রক্ত দিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ তেরো সালের পার্টি নেই এবং আমি সূত্র ধরে বলছি ছাত্র আন্দোলনের যত মানুষ করেছে তার চেয়ে অনেক বেশি মানুষ শাহাদ বরণ করেছে ছাপলা চত্বরে মোদী বিরোধী আন্দোলনে ভাস্কর্য বিরোধী আন্দোলনে হেফাজতের নেতৃত্বে সকল দলমতের মুসলমানের আন্দোলনে এগারোটি তাজা প্রাণ ধরেছে বিগত আওয়ামী সময় ব্রাহ্মণ বাড়িয়াতে ছিয়ানব্বইতে যখন আওয়ামী লীগ এসেছিল আটজন মাদ্রাসার ছাত্রকে হত্যা করা হয়েছিল দীর্ঘকাল মুসলমানদের রক্তের বিনিময়ে যে মাঠ প্রস্তুত হয়েছে সেই মাঠেই ছাত্ররা আন্দোলন কিন্তু ছাত্রদের নয় ছাত্র নেতাদের নয় বরং এদেশের আলে ওলামা বীর মাছেদের কাছি জাতি রিনি আছে ঠিক সেজন্য আমি বলবো ইবাদতের নেতৃত্ববৃন্দ আছেন এবং আমার বক্তব্য হাত থেকে আমি দিয়ে যাচ্ছি ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে দায়িত্ব পেয়েছেন তাকে চোখ কান খোলা রাখতে হবে ইসলামের স্বার্থের বিপক্ষে মুসলিম স্বার্থের বিপক্ষে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা স্বার্থের বিপক্ষে পশ্চিমা কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চাইলে ছাত্র আন্দোলন বড় অভ্যুত্থান বাংলাদেশে নেতৃত্ব হবে ইনশাল্লাহ দ্বিতীয়বার আরেকটি কথা বলব

কাছিনে যখন নির্বাচনে দাঁড়িয়েছিল দৈহিক ভাবে তাকে নির্যাতন করা হয়েছিল বাংলাদেশের কোন এলাকায় আওয়ামী লীগের কোন এমপি এত সহি ছিল না সে সহি আঘাতে নারায়ণগঞ্জকে ক্ষত বিক্ষত করেছে এই ক্ষত বিক্ষত নারায়ণগঞ্জকে যদি ঠিক করতে হয় তার নারায়ণগঞ্জে আশা সরকারের জন্য নিষিদ্ধ ঘোষণা করতে হয় আরেকটি কথা বলবো পুলিশের গায়ে হাত দিবেন না না পুলিশ আছে ইন্টারনাল সিকিউরিটির জন্য পুলিশের দরকার পুলিশ যে কাজ পারে ছাত্ররা কি ক্ষমতা পারবে না এগুলো প্রশিক্ষণের ব্যাপার আরুনের মতো কুলাঙ্গার পুলিশ অফিসার ঠিক এটারে শাস্তি দাও গো ঠিক গুলঙ্গার পুলিশ অফিসার যারা আলেমুলাবর পণ্ডিত যতন করেছে পুলিশ চকিদার অফিসারদের বিচার আমরা চাই আপনার সর্বোচ্চ শাস্তি ফাঁদি চাই বাকি যারা পুলিশ তারা প্রজাতন্ত্রের কর্মচারী ছিল আপনারা তাদের গায়ে হাত দিবেন না আপনারা এইরকম একটা এনভায়রনমেন্ট উপহার দিন যেন পুলিশরা স্বেচ্ছায় চাকরিতে চলে আসে আর একটা কথা বলি আমার বক্তব্য সমাপ্ত করছি আল্লামা মনির হোসেন কাসিমি তিনি যেন আমানতের সাথে তার দায়িত্ব পালন করতে পারে আর যেন সফল হয় সেজন্য আপনাদের সহযোগিতা কামনা করছি আল্লাহ পাঁচজন আমাদেরকে কবুল করেন মজুর করেন